যে কোনো ভাঙাচোরা জিনিস জুড়বো এক চুটকিতে। নিয়ে আসবো এমন একটা ভাইরাল প্রোডাক্ট যেটা তোমাদের সামনে আমি আনবক্স করব আর দেখাবো যে খুবই সহজভাবে সেই আঠাটা দিয়ে সমস্ত ভাঙাচোরা জিনিস দারুণভাবে জুড়ে যাবে। তো চলো প্রোডাক্টটা নিয়ে আসি আর তোমাদেরকে দেখাই। তো নিয়ে চলে এসেছি সেই ভাইরাল প্রোডাক্টটা, এটাই আজকে আমি আনবক্স করব আর তোমাদেরকে দেখাবো এর ভেতরে কি আছে। তো চলো এটা খুলে নিই। প্রথমে বেরিয়ে গেল সেই ভাইরাল আঠাটা। তো দেখো এখানে আমি দুটো আঠা রিসিভ করেছি আর এর নাম হচ্ছে B7000। এটা হচ্ছে ইউনিভার্সাল আঠা। এই আঠাটা হচ্ছে পুরোপুরি ট্রান্সপারেন্ট, যে জিনিসের ওপর লাগাবে তাতে কোনো আঠার দাগ থাকবে না। এটা যদি আমাদের হাতেও লেগে যায় হাতেও কোনো রকম ক্ষতি করবে না। তো চলো আমার কাছে কিছু ভাঙাচোরা জিনিস আছে, তার উপর এই আঠাটা লাগিয়ে দেখি যে এই আঠাটা কতটা স্ট্রং। আমি এখানে কিছু ভাঙা জিনিস নিয়ে চলে এসেছি। দেখো এই গ্লাসটা পুরোপুরি ভাঙা, এই শোপিসের মুখটাও ভাঙা, আর এই যে জুয়েলারিটা দেখতে পাচ্ছ, জুয়েলারি পেছনে এই ডান্ডাটা ভেঙে গেছে, আর এই জুতোটা দেখো এটাও ছেঁড়া। তো এই সব জিনিসগুলোই আমি তোমাদেরকে জুড়ে দেখাবো।
প্রথমে আমরা এই কাঁচের গ্লাসটা জুড়ে নেব। দেখো আটাটা পুরো ট্রান্সপারেন্ট, আর এর স্মেলটা হয়তো তোমরা পাচ্ছ না, এটা পুরো নেল পালিশের মতো গন্ধ। তো আমি এটার মধ্যে আঠা লাগিয়ে নিয়েছি, এবার এটাকে এর মধ্যে বসিয়ে দেবো। দেখো এটা তো আমি জুড়ে নিলাম, এবার এটাকে একটু শুকানোর জন্য সময় দিতে হবে। তো এটা খানিকক্ষণ থাক, আমি অন্যগুলো জুড়ে নিই। এবার জুড়বো এই জুয়েলারিটা। এটার এই পেছনটা খুলে গেছে, তো এটার মধ্যে আঠা দেবো, দিয়ে এটাকে বসিয়ে দেবো। আঠা আমি দিয়ে নিয়েছি, এবার এটাকে বসিয়ে দেবো। এবার এটা শুকাক, আমি পরের জিনিসটা জুড়ে নিই। এই শোপিসটাও জুড়ে দেখব যে এই ধরনের মেটেরিয়ালে এই আঠাটা কাজ করে কিনা। এটা তো বসিয়ে দিয়েছি, ততক্ষণ এটা শুকাক, আমি জুতোটাকে জুড়ে নিই। জুতোর এই ফিতেটাই শুধু ছেড়ে নিই, দেখো জুতোর এখানটাও ছিঁড়ে গেছে, জুতোর অবস্থা খুবই খারাপ। তো আমি এটাকে জুড়বো আর দেখবো সত্যি সত্যি এই আঠা দিয়ে জুতোটা জোড়া যায় কিনা। আমি এই ফিতেটায় আঠা দিয়ে নিয়েছি, এবার এটাকে এর ভেতরে ঢুকিয়ে দেবো। এবার এই আঠাটাকে এই সাইডে লাগাবো। দেখো আমি আঠা এখানে লাগিয়ে দিয়েছি, এবার এটাকে চেপে বসিয়ে দেবো। এবার এই ধরনের ক্লিপ এখানে লাগিয়ে দেবো। এই ক্লিপ লাগাবার কারণটা হচ্ছে এটা যাতে চেপে বসে যায়, আর খানিকক্ষণ পর আমি চেক করে দেখব যে এটা সত্যি সত্যি জুড়েছে কিনা। তো একটু পরে আমি ফিরে আসছি। 1 ঘন্টা হয়ে গেছে, তারপর আমরা ফিরে এসেছি। দেখো এটা পুরোপুরি শুকিয়ে গেছে। তো এর মধ্যে একটু জল দেবো, দিয়ে দেখবো এটা জল লিক করে কিনা। তো জল দিয়ে দিয়েছি, দেখো এটা কিন্তু লিক করছে না, দারুণভাবে এটা জুড়েছে। তোমরাও এরমভাবে কাঁচের জিনিসপত্র থাকলে জুড়ে নিতে পারো। তো চলো দেখি এর পরের জিনিসগুলো ঠিকঠাক জুড়েছে কিনা। এই শোপিসটাও ঠিকঠাক জুড়ে গেছে, শুধু এই মাথাটাই ধরেছি, দেখো খুলছে না। তো এটাও সুন্দরভাবে জুড়ে গেছে। এবার দেখবো এই জুয়েলারিটা, এইটাও দেখো জুড়ে গেছে। এটা আমি ধরি, ধরে একটু নাড়াই, এটাও কিন্তু সুন্দরভাবে জুড়ে গেছে। জুতোটা প্রায় 1 ঘন্টা হয়ে গেছে, আমি আঠা দিয়ে আটকে রেখেছি। এবার এটা খুলে দেখবো এটা জুড়েছে কিনা।
এই দেখো পুরোপুরি জুড়ে গেছে, আমি টেনে দেখাচ্ছি, এই দেখো এটা জুড়ে গেছে, আর এখানে ফাঁকও নেই, এই দেখো মুড়ে দেখছি। তো এটা দারুণভাবে জুড়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা তা comment করে আমাকে অবশ্যই জানাবে। যদি তোমরা এই প্রোডাক্টটা কিনতে চাও তাহলে ভিডিওর ফার্স্ট কমেন্টের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা এটা কিনতে পারো। এরকম নিত্য নতুন মজাদার ভিডিও দেখার জন্য আমাদের পেজটাকে ফলো করে রেখো, আর যদি তোমরা এই ভিডিওটা ইউটিউবে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, ধন্যবাদ।